আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। হরিবল উইকেন্ডে আজ আপনাদের জন্য Harinarayan Chattopadhyay এর লেখা গল্প পাঁচ মুন্ডির আসর। আজকের গল্পটি আমরা নিয়েছি Harinarayan Chattopadhyay এর ভয় সমগ্র এই বইটি থেকে। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি অতনু। শুরু হচ্ছে পাঁচ মুন্ডির আসর। স্টেশনের নাম লোচনপুর। সেখান থেকে আরও 2 ক্রোশ। যানবাহন বলতে কিছু নেই। গরমে আর শীতে গরুর গাড়ি চলে, কিন্তু বর্ষায় তা সম্ভব নয়। মাঝপথে দুটো খাল। অন্য সময় বালির স্তূপ, কিন্তু বর্ষাকালে খেয়া নৌকা ছাড়া পার হওয়া দায়। উপায় নেই, কোর্টের কাজ। এই 4 মাইল পথ পায়ে হেঁটে গিয়ে পুবাই গায়ের সর্বেশ্বর জানাকে ধরতে হবে। ধরা মানে কোর্টের ভাষায় সমন ধরিয়ে দেওয়া। এই কাজ না করতে পারলে চাকরি থাকবে না। হয়তো গিয়ে দেখব আগে থাকতে খবর পেয়ে সর্বেশ্বর ডুব মেরেছে, কোথাও পাওয়া যাবে না তাকে। তা যদি হয় তাহলে তার বাড়ির দরজায় নোটিশ সেটে দিয়ে আসতে হবে। মোট কথা, যেতে আমাকে হবেই। যাত্রা শুরু করলাম। কাঁচা মাটির পথ কিছুটা গিয়েই শেষ হয়ে গেছে। তারপর আল, হাতখানেক চওড়া। সার্কাসের খেলায় সরু তারের ওপর দিয়ে যেভাবে লোকেরা হাঁটে সেই রকম কায়দায় সাবধানে এগিয়ে চলেছি। একটু এদিক ওদিক হলেই একেবারে কাদাগোলা জলে নাকানি চোবানি খেতে হবে। একমাত্র ভরসার কথা, এখনও যথেষ্ট আলো রয়েছে, চারিদিক পরিষ্কার দেখা যাচ্ছে। হাতের লাঠিটা ঠুকতে ঠুকতে চলতে লাগলাম। যা শুনেছিলাম তা ভুল। খাল দুটো নয়, একটা। খেয়া নৌকোর ব্যবস্থা নেই। সরু খালের ওপর বাঁশের একটা সেতু রয়েছে। দুহাতে বাঁশ আঁকড়ে খাল পার হলাম। তারপর আল নয়, সরু পথ। পায়ে চলা দুপাশে ঘোড়া নিম আর আশাওড়ার গাছ। জায়গাটা বেশ অন্ধকার। মাইলখানেক পথ পার হয়েই পুবাই গায়ে হাজির হলাম। ছোট গ্রাম, একটা দোকান আর গোটা দশেক চালাঘর এই গ্রামের সীমানা।
বরাত ভালোই বলতে হয়, সর্বেশ্বরকে একেবারে বাড়ির দাওয়াতেই পেয়ে গেলাম। বসে বসে গাবের আটা দিয়ে জাল মাজছিল। তার কাছে খোঁজ করতেই বাজখাই আওয়াজে বলল,
আমি সর্বেশ্বর জানা, পিতা ঈশ্বর পতিত পাবন জানা। মশাইয়ের প্রয়োজন?
প্রয়োজনটা দেখেই সর্বেশ্বর চমকে উঠল। এমন জানলে হয়তো যাক করে পরিচয়ই দিত না। কাজ শেষ করে কোচার খুঁটে গাল কপাল মুছে নিয়ে বললাম, একটু জল খাওয়াতে পারেন? সর্বেশ্বর এক দৃষ্টে কিছুক্ষণ আমার দিকে চেয়ে রইল। সে দৃষ্টিতে যেন আগুন ঝরছে। তারপর বলল,
লোচনপুর থেকে আসবার সময় একটা খাল পার হয়ে এসেছেন না?
ঘাড় নেড়ে বললাম, হ্যাঁ।
অনেক জল পাবেন সেই খালে, পেট ভরে চুমুক দিতে পারেন।
অবস্থা দেখে আমি আর দাঁড়ালাম না, দাঁড়াতে সাহস হলো না। কিছু বলা যায় না, দলবল ডেকে যদি লাঠির ঘায়ে এখানে খতম করে দেয় তাহলেও কিছু করতে পারবো না। তারপর মাটি খুঁড়ে লাশটা যদি পুঁতে ফেলে তাহলেও কাকচিলে জানতে পারবে না। কোর্টের পেয়াদার ভাগ্যে মারধর হামেশাই হয়। লোকজন খেপে উঠে আধমরা করে দেয়। একবার ভাবে না আমরা নিমিত্ত মাত্র, শুধু নির্দেশ জারি করেই খালাস। বুঝতে পারলাম এই গায়ে ঠাঁই হবে না। ভেবেছিলাম রাতটা কোথাও বিশ্রাম করে ভোর ভোর রওনা হব, কিন্তু তা হবার নয়। একেবারে গায়ের মুখে যে দোকানটা দেখেছিলাম সেখানে এসে দাঁড়ালাম। খাওয়ার জিনিস কিছু পাওয়া যাবে? দোকানি নড়ে চড়ে সোজা হয়ে বসল।
কি চাই বলুন না কর্তা।
চেয়ে দেখলাম দুটো ধামা পাশাপাশি সাজানো, গোটা কয়েক জার আছে, তবে সবকটাই খালি। দোকানি আবার বলল,
মুড়ি আছে, পাটালি আছে।
আর কিছু? দুধ কিংবা কলা?
আগে না, ওসব এখানে পাবেন না।
নিরুপায় মুড়ি আর পাটালি নিয়েই কাঠের বেঞ্চের ওপর বসে পড়লাম। দুই এক গাল মুখে দিয়েই বুঝতে পারলাম মুড়িগুলো অন্তত এক সপ্তাহের বাসি, আর পাটালি যে এত তেতো হয় কি করে অনেক ভেবেও কুলকিনারা পেলাম না। খাওয়া শেষ করে জল খেয়ে পয়সা দেবার মুখে জিজ্ঞাসা করলাম, এখানে রাতটা কাটাবার জায়গা হবে? এই দোকানটার একপাশে হাত পা মুড়ে পড়ে থাকব। কোনো উত্তর নেই দেখে মুখটা তুলেই শঙ্কিত হলাম। দোকানি এক দৃষ্টে আমার বুকের ওপর আটকানো পেতলের চাকতিটার দিকে দেখছে, যেটার উপর কোর্টের নাম খোদাই করা। তাড়াতাড়ি পয়সা কটা দোকানি হাত থেকে কেড়ে নিয়ে হাঁপাতে হাঁপাতে বলল,
না মশাই, থাকবার জায়গা টায়গা হবে না। ছেলে পুলে পরিবার নিয়ে থাকি, এখানে আপনি শোবেন কোথায়?
সন্ধে হয়ে এলো, তাহলে এখন যাই কোথায়?
এই বেলা স্টেশনের দিকে রওনা হয়ে পড়ুন। কতটা আর পথ, কলকাতা যাওয়ার শেষ গাড়ি বা 10:32-এ, সেটা অনায়াসেই পেয়ে যাবেন।
আমাকে আর কিছু বলবার অবসর না দিয়ে দোকানি ঝাঁপ বন্ধ করতে শুরু করল, যাতে দোকানের সামনে থেকে অন্তত সরে যেতে বাধ্য হই। বুঝতে পারলাম এই গায়ে আশ্রয়ের কোনো আশা নেই। বুকের চাকতিটাই আমার কাল। কোর্টের পেয়াদাকে এরা সমনের সামিল বলে মনে করে। ঠিক করলাম স্টেশনেই চলে যাব। সত্যিই তো, কতটা আর পথ, যেতে 2 ঘন্টা কিংবা 3 ঘন্টা লাগলেও হাতে অনেক সময় থাকবে। লাঠিটা বাগিয়ে নিয়ে হাঁটতে আরম্ভ করলাম। চাকতিটা খুলে নিয়ে পকেটের মধ্যে রেখে দিলাম। চারিদিকে সন্ধ্যার অন্ধকার নেমেছে। গাছপালার জন্য আরও ঝুপসি ঠেকছে। যাওয়ার সময় যে পথ মসৃণ সরল মনে হয়েছিল, আধো অন্ধকারে সেই পথেই বারবার হোঁচট খেতে লাগলাম। একটু পরে অন্ধকার ঘন হল। আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ, চাঁদের দেখা নেই, তারাও নেই। ঝোপের ফাঁক থেকে শেয়াল ডেকে উঠল। শক্ত হাতে লাঠিটা ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। শিয়ালকে ভয় নেই, শিয়াল জ্যান্ত মানুষের কাছে ঘেঁষে না। কিন্তু জঙ্গলে আর কোনো জন্তু নেই তো, হিংস্র কোনো জানোয়ার? প্রায় ঘণ্টাখানেক চলার পর খেয়াল হলো এতক্ষণে খালের পাড়ে পৌঁছানো উচিত ছিল, বাঁশের সেতুর কাজ বরাবর। দুটো হাত আড়াআড়িভাবে চোখের ওপর রেখে চারিদিক নিরীক্ষণ করে দেখলাম, এখনও অন্ধকার সূচিভেদ্য হয়ে ওঠেনি। অনেকক্ষণ চেয়ে থাকলে আবছা দেখা যায়। চারিদিকে গাছের জটলা, অল্প অল্প বাতাস বইছে। সেই বাতাসে গাছের পাতাগুলো শিরশির করে কাঁপছে। আর কোনো সন্দেহ নেই, নিশ্চয়ই পথ হারিয়েছি। সম্ভবত জঙ্গলের মধ্যে একাধিক পায়ে চলা পথ আছে। একটা পথের বদলে আর একটা পথ ধরে হাঁটতে আরম্ভ করেছি। এখন উপায়? লাঠিটা ঠুকে চিৎকার করলাম,
কে আছো? আমি পথ হারিয়েছি, আমাকে সাহায্য করো।
চিৎকার করে কোনো ফল হলো না। কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকলে সমস্যার সমাধান হবে না। যে কোনো রকমেই হোক এই জঙ্গল থেকে বেরিয়ে পড়তেই হবে, নইলে রাত বাড়বে, জায়গাটা মোটেই নিরাপদ নয়। সোজা রাস্তা ধরে এগোতে লাগলাম। গাছপালার যেন আর শেষ নেই। যতই এগোই জঙ্গল যেন তত দুর্ভেদ্য বলে মনে হয়। পায়ের পাশ দিয়ে সরসর করে সরীসৃপ গতিতে যেসব প্রাণীরা চলাফেরা করছে তাদের কথা ভেবে গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। বেশ কিছুক্ষণ চলার পর মনে হলো জঙ্গল যেন একটু ফিকে হয়ে এলো। চারিদিকে বিস্তীর্ণ জলাভূমি, অন্ধকারে জোড়া জোড়া জ্বলন্ত চোখ ঘোরাফেরা করছে। বুঝলাম সে চোখের মালিক শিয়ালের দল।
জঙ্গল পার হয়ে এসে মনে একটু সাহস হলো। ভালো করে চেয়ে চেয়ে দেখলাম কোথাও যদি আলোর বিন্দু চোখে পড়ে, গ্রামের নিশানা। হঠাৎ পেছন থেকে বিকট শব্দ এলো। সেই শব্দে বুকের রক্ত যেন হিম হয়ে গেল। তবু এই ভেবে মনে আশ্বাস পেলাম, নির্জন প্রান্তরে আমি একলা নই, আরও লোক আছে। এদের জিজ্ঞাসা করলেই তো পথের নির্দেশ পাওয়া যাবে। হরিধ্বনি আরও কাছে আসতেই আমি পথ ছেড়ে সরে দাঁড়ালাম। সেটাই নিয়ম, অনন্ত পথের যাত্রীকে পথ দেওয়া উচিত। লাঠিতে ভর দিয়ে একপাশে দাঁড়িয়ে রইলাম। অন্ধকারে জ্বলন্ত একটা মশাল এগিয়ে আসছে। একটু পরেই শববাহীরা সামনে এলো। শুধু চারজন খাটিয়া বয়ে নিয়ে চলেছে। সামনের ডান দিকের লোকটার হাতে মশাল, আর কোনো লোক নেই। শুনুন, কাতর কণ্ঠে অনুরোধ করলাম। বাহকরা থামল না, শুধু চলার গতি একটু মৃদু করল, আর চারজনেই আমার দিকে দৃষ্টি ফেরাল। সঙ্গে সঙ্গে আমার মেরুদণ্ড বেয়ে একটা হিমেল স্রোত বয়ে গেল। আমি ভীরু এমন অপবাদ কেউ দিতে পারবে না, কিন্তু আমার মনে হলো স্লথ মুষ্টি থেকে লাঠিটা খসে মাটিতে পড়ে যাবে। সমস্ত শরীর অজানা একটা আতঙ্কে শিউরে উঠল। চারজন লোকেরই ঠিক এক রকম চেহারা, এক ধরনের অবিন্যস্ত চুল, রক্তিম চোখ, এমনকি মুখের বসন্তের দাগ পর্যন্ত। আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়েই বাহকরা পাশ কাটিয়ে এগিয়ে গেল। শুধু যদি দুজনের চেহারার মধ্যে এ ধরনের সাদৃশ্য থাকত তাহলে ভাবতাম তারা হয়তো যমজ ভাই, কিন্তু একরকম চারজনের অভিন্ন চেহারা কি করে? মনের মধ্যে কৌতূহল যেন প্রসঙ্গ উকি দিচ্ছিল। নিজেকে ধমক দিয়ে তার পথ বন্ধ করার চেষ্টা করলাম। আমার চোখের ভুল। মনের মধ্যে ভয়টা বাসা বেঁধেই ছিল। মশালের আলোয় ক্ষণিকের দেখায় নিশ্চয়ই বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। নিজেকে সাহস দেওয়ার জন্য চিৎকার করে গান গাইতে শুরু করলাম,
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো আমারও।
কিন্তু পরমুহূর্তেই বল হরিবোলের বিকট ধ্বনিতে চমকে থেমে গেলাম। মনে হলো শব্দটা যেন আমার পাশ থেকে উঠছে, অথচ শববাহকের দল ততক্ষণে অনেক এগিয়ে গেছে।
তাদের চিৎকার এত কাছে শ্রুতিগোচর হবার কথা নয়। মনের মধ্যে একটু অস্বস্তি শুরু হলো, কিন্তু এভাবে চুপচাপ পথের পাশে দাঁড়িয়ে থাকলে বিপদ বাড়বে। তাই জোর পায়ে পা ফেলে এগিয়ে চললাম। লক্ষ্য করিনি আকাশ কখন কালো মেঘে ছেয়ে গেছে। ছুরির ফলার মতো বিদ্যুতের শানিত স্ফুরণ। দমকা হাওয়া উঠল। হাওয়ার এমন বেগ যে এগোনো দুষ্কর হয়ে পড়ল। আবার সেই চিৎকার,
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
এবারে যেন একেবারে কানের পাশে। চিন্তা করে লাভ নেই, চিন্তা করে এ ব্যাপারে জট ছাড়ানো যাবে না। রহস্য যাই হোক, যেভাবেই হোক আমাকে প্রাণে বাঁচতে হবে। কোনো রকমে একটা লোকালয়ে গিয়ে পৌঁছতে হবে। বড় বড় বৃষ্টির ফলা সারা গায়ে হুল ফোটাতে শুরু করল। লাঠিটা বগলে চেপে ছুটতে আরম্ভ করলাম। জানি না, বোধহয় আধ মাইলেরও বেশি একটানা দৌড়চ্ছি, হিসাব রাখিনি। হঠাৎ আবার একটা বিদ্যুৎ চমকাতেই দেখলাম পথের একপাশে একটা চালা ঘর। মনে মনে ভগবানকে ধন্যবাদ জানালাম, বিপত্তারণ তুমি আছো, দুর্বলের ত্রাণকর্তা। মনে মনে ভাবলাম অন্তত প্রাকৃতিক দুর্যোগ থেকে শরীরটা বাঁচবে। এমনও হতে পারে চালাঘরে কোনো লোকের সাক্ষাৎ মিলবে। অন্ধকারটা চোখে একটু সহ্য হতেই বুঝলাম চালাঘর নয়, শুধু চালা। তিন দিক আচ্ছাদিত, একদিক খোলা। বোধহয় রোদের তাপ কিংবা বৃষ্টির প্রকোপ থেকে পথচারীদের বাঁচবার জন্য এটি তৈরি হয়েছিল। আস্তে আস্তে এগোতে গিয়েই থেমে গেলাম। প্রচণ্ড শব্দে বজ্রপাত হল। তার আগে বিদ্যুতের আলোয় চারিদিক উদ্ভাসিত হয়ে গেল। সেই আলোতেই দেখলাম এবার আরও স্পষ্ট, আরও কাছে, সবটি সামনে রেখে চারজন পাশে দাঁড়িয়ে আছে সারি দিয়ে। হুবহু এক চেহারা, এমনকি অসংস্কৃত দাড়ি গোফের মাত্রা পর্যন্ত। চোখাচোখি হতেই চারজন একসঙ্গে হো হো করে হেসে উঠল, শিকারকে যেন কুক্ষিগত করার উল্লাসে।
পাথরের মতো দাঁড়িয়ে রইলাম। কোনো সন্দেহ নেই, এ হাসি কখনোই স্বাভাবিক হতে পারে না। রক্তমাংসের কোনো লোক এভাবে হাসতে পারে না। অশরীরী আত্মার বীভৎস হাসি। আমাকে আবার আতঙ্কিত করে একজন ক্ষণক্ষণে গলায় বলল,
আপনি একটু মৃতদেহের কাছে থাকুন, আমরা কাঠের ব্যবস্থা করে আসছি।
কোন রকমের নিঃশ্বাস রোধ করে বললাম, আপনারা সবাই যাবেন? আবার সেই রক্ত জল করা হাসি।
আমরা যেখানেই যাই একসঙ্গেই যাই।
যাবার আগে লোকগুলো মশালটা জ্বালিয়ে দিয়ে গেল। বৃষ্টি থেমে গেছে, মাঝে মাঝে শুধু মেঘের গর্জন আর বিদ্যুতের চমক। আর চোখে চেয়ে দেখলাম সাদা কাপড়ে সবের আগা গোড়া ঢাকা। মশালের আলোয় সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে। আচমকা দমকা হাওয়ায় সবের আবরণ সরে গেল। আমি একবার সেদিকে দেখেই চিৎকার করে উঠলাম। দুহাতে চোখ দুটো রোগড়ে নিলাম। এও কি সম্ভব? সবার চারজন বাহকের আকৃতিতে কোনো তফাত নেই। বুকের মধ্যে স্পন্দন দ্রুততর হল। লাঠিটা আঁকড়ে ধরার শক্তিও যেন ক্রমে লোপ পেয়ে গেছে। তারপর যা ঘটল তা অবর্ণনীয়। সব চোখ খুলল, রক্তিম দুটো চোখ। প্রথমে দুটো ঠোঁট কেঁপে উঠল, তারপর ক্ষণক্ষণে গলার স্বর ভেসে এলো। একটু উঠে বসার মতো করে বলল,
ঠিকই ভেবেছ, আমরা পাঁচজন একই লোক, কোনো তফাৎ নেই। বসন্ত রোগে মারা গিয়েছিলাম বলে প্রতিবেশীরা কেউ ভয়ে পোড়াতে এলো না। দেহের সদ্গতি হবে না, তাই নিজের দেহ থেকে চারজন বাহক সৃষ্টি করলাম। তারাই বয়ে নিয়ে এসেছে এই শ্মশানে। কেমন বুদ্ধি বার করলাম বলো তো? হ্যাঁ।
তারপর আমার আর কিছু মনে নেই। যখন জ্ঞান হল, দেখলাম পথের একপাশে কর্দমাক্ত দেহে পড়ে আছি। পরনের পোশাক ছিন্ন ভিন্ন। জেলেরা আমার চোখে মুখে জল দিচ্ছে, বাতাস করছে। একটু সুস্থ বোধ করে উঠে বসলাম। চারিদিক চেয়ে চেয়ে দেখলাম চালাঘর আছে, কিন্তু শূন্য। রাতের বিভীষিকা কোথাও নেই। আস্তে আস্তে বললাম, লোচনপুর স্টেশন এখান থেকে কত দূর?
লোচনপুর এখান থেকে পাক্কা 10 মাইল, একেবারে উল্টো দিকে।
এই জায়গাটার নাম কি?
এটাকে বলে পাঁচমুন্ডির আসর।
পাঁচমুন্ডির আসর? চমকে উঠলাম।
হ্যাঁ গো কর্তা, এক রকমের পাঁচজন তেনাদের দেখা যায়। পথ ভুলিয়ে লোককে এখানে নিয়ে আসে, তারপর সাবার করে দেয়। তুমি বামন বলে বোধহয় বেঁচে গেছো।
ছেঁড়া পরিচ্ছদের ফাঁক দিয়ে পৈতেটা দেখা যাচ্ছিল। এ কাহিনী অনেককে বলেছি, কেউ বিশ্বাস করেছে, কেউ করেনি। কিন্তু যারা বিশ্বাস করেনি তারা রাতের বেলা পুবাই গা থেকে পশ্চিমমুখ রাস্তা ধরে পাঁচমুন্ডির আসরের দিকে কেউ আসতে রাজি হয়নি। আমাকে যদি কেউ এক থলি আকবরী মোহর দেয়, তবু আমি ও পথে আর জীবনে যাব না। শুনছিলেন পাঁচ মুন্ডির আসর, রচনা Harinarayan Chattopadhyay, শবের ভূমিকায় সুমন, জেলে শুভজিৎ এবং গল্পপাঠ ও অন্যান্য চরিত্রে Atanu. Editing, sound and poster design Atanu. শেষ হল পাঁচ মুন্ডির আসর। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন horrible weekend.